কেমন হবে যদি কোনো সিভিলাইজেশন পুরো সূর্যটাকে নিয়ন্ত্রণ করতে পারে, অথবা এমন একটি সিভিলাইজেশন যারা ফিজিক্সের লসগুলোকে সম্পূর্ণভাবে ঠিক করে ফেলছে। তাদের কাছে এমনই পাওয়ার আছে যে তারা স্পেস এবং নতুন নতুন ফ্যাব্রিকগুলোকে স্পেস থেকে সরিয়ে ফেলার ক্ষমতা রাখে। এই সিভিলাইজেশনে টাইমকে ম্যানিপুলেট করা, টাইম ট্রাভেল করা অথবা টেলিপোর্টেশন করা খুবই সামান্য একটা বিষয়। আসলে কি এমন অ্যাডভান্স সিভিলাইজেশন পৃথিবীতে রয়েছে, বা মানব জাতির ওই অ্যাডভান্স সিভিলাইজেশনে যেতে কত বছর লেগে যেতে পারে? এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। ইতিপূর্বে আমি টাইপ ওয়ান থেকে টাইপ থ্রি সিভিলাইজেশন পর্যন্ত বর্ণনা করেছি, আপনারা চাইলে কিন্তু ভিডিওটি অবশ্যই দেখে আসতে পারেন। আই বাটনে ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং শুনতে থাকুন সিভিলাইজেশনের আরো কিছু নতুন পর্ব নিয়ে। তো প্রথমে রয়েছে type four civilization. Type four সিভিলাইজেশনের প্রথম যে শর্তটি হচ্ছে সেটি হচ্ছে তাদের পুরো ইউনিভার্সের উপর কন্ট্রোল থাকবে। এরা ইউনিভার্সাল স্কেলের উপর কন্ট্রোল এবং এটাকে ম্যানিপুলেট করার ক্ষমতাও কিন্তু রাখবে। সুপার ক্লাস্টার অফ গ্যালাক্সি এর পাওয়ারও নিয়ন্ত্রণ করতে পারবে। ইউনিভার্স অফ পাওয়ারের ব্যবহার করে এরা ইফেক্টিভলি কিন্তু অমর হয়ে যাবে। এত অ্যাডভান্স সিভিলাইজেশনে মিস্ট্রি অফ ডার্কের মধ্যে কি আছে সেটিও কিন্তু বের করে ফেলতে পারবে। স্পেস টাইমে বেসিক ফ্যাব্রিকগুলোকে খুব সহজেই ম্যানিপুলেট করতে পারবে। এই সিভিলাইজেশনের ক্ষমতা এতটাই থাকবে যে তারা ইনস্ট্যান্ট তারা ম্যাটার এনার্জি ট্রান্সফরমেশন এবং টাইম ট্রাভেল খুব ইজিলি করতে পারবে। এরা ইউনিভার্সে অগণিত ডাইসন স্ফিয়ার তৈরি করবে, যার মাধ্যমে তারা ইউনিভার্সকে রিভার্স এবং স্ট্যান্ড করতে পারবে। ডার্ক এনার্জিগুলোকেও তারা ট্র্যাপ করে ফেলবে। এক্সট্রা ডাইমেনশনকে তারা ম্যানিপুলেট করে জাইগ্যান্টিক স্ফিয়ার তৈরি করবে, যার মাধ্যমে ডার্ক এনার্জিকে রিজেনারেট করা সম্ভব হবে। এর ফলে কসমিক এনার্জিগুলোকে ইনভেনশন করা যাবে। স্ফিয়ারের বাইরে আমাদের ইউনিভার্স কিন্তু খুব সহজেই স্প্যান করা সম্ভব, সেটি এই সিভিলাইজেশনের পক্ষেই করা কিন্তু একমাত্র সম্ভব হয়ে থাকবে। ওরা গ্যালাক্সির যে সকল নিয়ন্ত্রিত গ্রহ উপগ্রহ আছে সেগুলোকে এক মিনিটের মধ্যে ধ্বংস করতে পারবে এবং তৈরিও করতে পারবে। এই সিভিলাইজেশন তৈরি করার জন্য অবশ্যই ফিজিক্সের নিউ লস প্রজেক্টটিকে নতুনভাবে এক্সপ্যান্ড করতে হবে, যা বর্তমান মানব সভ্যতার পক্ষে একদম অসম্ভব। বর্তমানে টাইপ ফোর সিভিলাইজেশনকে শুধুমাত্র কল্পনা করাই সম্ভব। টাইপ ফাইভ সিভিলাইজেশন মাল্টিভার্সের কনসেপ্ট কিন্তু আমাদের কাছে নতুন নয়। শত শত বছর ধরে কিছু বৈজ্ঞানিক এবং ফিলোসফাররা মাল্টিভার্স নিয়ে অনেক ধরনের থিওরি দিয়েছে। কেমন হবে এমন সিভিলাইজেশন যারা পৃথিবীর বাইরে অন্য গ্রহের মধ্যেও নিজেদের বসবাস তৈরি করেছে এবং মাল্টিভার্সের মতন যে গ্রহগুলো রয়েছে তাদের থেকে এনার্জি অ্যাবসর্ব করার ক্ষমতা রাখে। টাইপ ফাইভ সিভিলাইজেশন হলো শুধুমাত্র তারা যারা মাল্টিভার্সকে এক্সপ্লোর করতে পারবে, যাদের পক্ষে নিজেদের গ্রহ ছাড়া অন্য গ্রহগুলোতে থাকাটা খুব কমন একটা বিষয় হয়ে দাঁড়াবে। এরা ইনফিনাইট ইউনিভার্সের যে সকল শক্তি রয়েছে সেগুলোকে কন্ট্রোল করার ক্ষমতা রাখবে। এরা মূলত হিডেন ডাইমেনশনাল গুলোকে কন্ট্রোল করবে। একটি ইউনিভার্স থেকে অন্য একটি ইউনিভার্সে এনার্জি ট্রান্সফার করা খুব ইজি বিষয় হবে তাদের কাছে। টাইপ ফাইভ সিভিলাইজেশন এতটাই অ্যাডভান্স হবে যে তারা একটা কাস্টম ইউনিভার্স তৈরি করতে পারবে এবং এদেরকে সিমুলেট করতে পারবে। ফিজিক্সের ল মেকিং প্রজেক্ট এবং ফ্যাব্রিক অফ ইউনিভার্সের পুরোটা কন্ট্রোল তারা নিয়ে নেবে। এই পর্যায়ে মানব সভ্যতা ধ্বংস হওয়ার কোনো ধরনের কোনো অপশনই থাকবে না। টাইপ সিক্স সিভিলাইজেশন, এই সিভিলাইজেশন এনার্জিকে সেই লেভেল পর্যন্ত কন্ট্রোল এবং ম্যানিপুলেট করতে পারে যা স্পেস এবং টাইমের ট্র্যাডিশনাল আন্ডারস্ট্যান্ডিং এর এর চেয়ে বেশি কিছু, যার পসিবিলিটি মূলত ডিফারেন্ট ডাইমেনশনালের সাথে এক ধরনের অবজেক্ট তৈরি করা। টাইম সিক্স সিভিলাইজেশন মূলত মেগাভার্সের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে এবং ইউনিভার্সের ফান্ডামেন্টাল লসকে তারা বানাতেও পারবে এবং নষ্টও করতে পারবে। একসাথে সকল ধরনের মাল্টিভার্সগুলোকে তারা মাল্টিভার্সে যা ইনফিনাইট ইনস্ট্যান্ট অফ ইনস্ট্যান্সের এবং ফিজিক্সের সকল নিয়মগুলোকে তারা কিন্তু নিয়ন্ত্রিত করতে পারবে। এরা সাধারণত স্পেস এবং ইউনিভার্সের বাইরে অবস্থান করবে। ইউনিভার্সেস এবং মাল্টিভার্সেস বানানো তাদের হাতে চুটকি বাজানোর মতন সহজ হবে এবং ইনস্ট্যান্ট এটাকে একদম ধ্বংস করে ফেলতে পারবে। এটাকে মূলত আমরা প্যারাভার্সেরও বলতে পারি, কারণ এরা পাস্ট এবং ফিউচারের ইনফিনাইট ইনস্ট্যান্সকে ইনফিনাইট প্যারালালসের মধ্যে মজুদ থাকে। যদি আমরা বিকাশের এই লেভেল পর্যন্ত পৌঁছে যেতে পারি, তাহলে হিউম্যানিটি পুরো জাতিটি পৃথিবীর যে কোনো জিনিসকে কন্ট্রোল করতে সক্ষম হবে। এই লেভেলকে কিন্তু আপনি প্র্যাকটিক্যালি দেবতা হিসাবে নিজেকে নির্বাচিত করতে পারবেন। ধীরে ধীরে মানুষ যখন মেগাভার্সের গড হয়ে যাবে, তাদেরকে তখন পর্যন্ত আটকানো যাবে না যতক্ষণে টাইপ সেভেন সিভিলাইজেশনের আবির্ভূত হবে। টাইপ সেভেন সিভিলাইজেশন বাতাস বা যে কোনো বস্তু যার অস্তিত্ব খালি চোখে দেখা যায় না, সেটিকে সরাসরি কন্ট্রোল করতে পারবে কোনো ধরনের কোনো ইকুইপমেন্ট ছাড়া। এদের প্রধান কাজই থাকবে ওমনিভার্সে ট্রাভেল করা। এগুলো হলো প্রত্যেকটি single universe, multiverse, megaverse, paraverse, eleventy dimension এবং রিয়ালিটির কালেকশন থাকবে। এটার একটা সম্ভাবনা করা যায় এটা এমন একটি শক্তি হবে যে যা কোনো প্রকার সিভিলাইজেশন থেকে আসবে না। এর প্রধান কারণ হবে সিভিলাইজেশন ট্রানসেন্ড এবং মার্জ হয়ে একটি সিঙ্গেল মাইন্ডের মধ্যে এক্সিস্ট করবে, যা ওই ওমনিভার্সের সকল রেখাগুলোকে একটা অবস্থানে নিয়ে আসবে। এই সকল ওমনিভার্সের ইলেভেন ডাইরেকশনের সীমার মধ্যে সর্বোচ্চ শক্তিমান এনার্জি ইনভেনশন থাকবে। এ সকল প্রাণীর ঈশ্বরের মতন গুণ থাকবে, কিন্তু তাকে নির্মাতা বা ক্রিয়েটর যাই বলুন না কেন তার সাথে কিন্তু কোনোভাবেই তুলনা করা উচিত হবে না। এটা মূলত রিয়েলিটির বাইরে এমন একটি প্রাণী যা মানুষের থেকে অনেক অ্যাডভান্স লেভেলের থাকবে। ভিডিওটি দেখে যদি আপনার কোনো ধরনের উপকার হয় বা আপনার সিভিলাইজেশন সম্পর্কে আরো কিছু জানতে ইচ্ছে করে, অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আপনি ইচ্ছে করলে সিভিলাইজেশন আরো চারটি পার্ট প্রিভিয়াসলি ভিডিও থেকে দেখে আসতে পারেন। আমি অবশ্যই আই বক্সে এবং হচ্ছে ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে রাখবো। আশা রাখবো এই ভিডিওটি অনেক বেশি লাইক করবেন আর শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন Odvut Mayajaal-এর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।